তোমার সাত কপালের ভাগ্য, তোমার মতো হইলে আছে না এতদিনে তোমার ঘাটটা ধরে আমি এই বাস থেকে তোমার বের করে
হনসাস হনসাস, কত বড় কথা, একটুখানি মাইয়া নাক টিপ দিলে এখনো দুধ পারে। কেন শিখাইছে? বুড়ি শিখাইছে। আর কই ঋতু, রেডি হস না এখনো? তাড়াতাড়ি আয়। কি হইলো?
কি
কি রে, তুই রেডি হস নাই, যাবি না?
কই যাব?
কই যাবো বল, জানোস না কই যাবো?
তুমি যাও, আমি যাব না।
আমি যাবো মানে? তোরে তো নিয়ে যেতে হবে।
আমি যাব না, কারণ তুমি দাদিকে বাসায় একলা রাইখা যাইতাছো। দাদিকে দেখবে কে? দাদি এমনিতেই অসুস্থ, আর বাসায় কেউ নাই।
অসুস্থ দেখায় তো আমার নিয়ে যেতেছ না, বাসায় রেখে যেতে, সুস্থ হলে তো নিয়ে যেতাম। চল চল চল, আয়, রেডি হয়ে আয়।
আমি কোথাও যাব না, আমার দাদিকে রেখে আমি কোথাও যাব না। যদি যাওয়ার হয় তুমি একলা যাও, আমি আমার দাদির কাছে থাকি।
বুঝলাম না এরকম তেরামি করতেছিস কি লেগা? তোর দাদিকে সব জায়গায় নিয়ে যেতে হইব? তোর দাদি বুড়ো হয়ে গেছে, দুই দিন পর মরে যাবো, ওনার আমি কি লেগে টানতে যাবো?
ওরা টানতে পারবে না তা আমারও টাইনো না। তুমি তোমার আমি
তুই আমার মাইয়া, আর উনি হচ্ছে আমার শাশুড়ি, ওনার তো আমি দেখতেই পারি না। শয়তান বেরি কত বড় কাশে, ওখানে চাপালা, ওখানে থুতু ফালা, কি করে না করে মন চায় কি জুতো খুলে দুটো বাড়ি মারি।
কেন তুমি আমার দাদির জুতো খুলে বাড়ি মারবা? হ্যাঁ শোনো আম্মু, তোমারও কিন্তু একদিন বয়স হইব, তখন আমিও বলবো যে আমার জুতা খুলে তোমারে মারবো।
গোষ্ঠীর মধ্যে হয়েছে, মার মুখে মুখে তর্ক করছ। তোরা যে পড়ালেখা করাইছে কি শিখছস, কি শিখছিস এতদিনে? হ্যাঁ সব ওই বুড়ি, ওই বুড়ি করছে, বুড়ি আমার মাইডারে নষ্ট করছে, বুড়ির দ্বারা রেখে রেখে এই আমার মাইডারে নষ্ট করছে। যত কই বুড়ির দ্বারা যাবি না তত ওই বুড়ির দ্বারা যাই ঢুকে থাকো।
এই যে এদিকে আসো
কি কয় ওই বুড়ির পায়? আমি যদি আই না বুড়ি, এই ও কাজ কি লেগে আই বুড়ি, এই আমি যদি আই না তোরা যে কি কর্ম, তুই আমার মাইডারে কি বানাইছস?
আম্মু, এদিকে আসো তো, দাদি ঘুমাইতাছে, ঘুম না।
কি ঘুমাইতেছে বিড়ি ঘুমায়? ও বিড়ি কি করে জানো? ঘুমের ভান ধরে থাকে, যেন ঘরে কোনো কাজ না করা লাগে। ঘরে তো এক কাজ দু কাজ করে না, সারাদিন বই বই খায়, সেবা যত্ন নেয়। আবার আমি সেবা যত্ন করতে করতে না পাগল হয়ে গেছে। দরজা লাগাস কি লেগা? দরজা লাগাইলে কি তোর কথা বন্ধ হইব? আমি আর
একদম চুপ! অতিরিক্ত করতেছি কিন্তু বাদ দিতাছি।
যা রেডি হয়ে যা।
আমি যাব না, মানে যাব না। আমার দাদি তোমার সাথে যেখানে যাইতে পারবো না সেখানে আমিও যাব না, বুঝতে পারছো?
আমার বাপে কত বড় একটা পার্টি রাখছে, ওইখানে যদি তোরে না নিয়ে যায় মান সম্মান কেমন থাকবো?
তোমার ওই পাটি না তুমি ধুইয়া ধুইয়া তুমি আর তোমার বাপ আর তোমার বই নাই পানি খাও, বুঝতে পারছো? যেখানে আমার দাদি নেই সেখানে আমিও নাই। যদি মনে করো যে ওইখানে আমার দাদি যাইতে পারবো, তার মানে আমিও যাইতে পারবো, বুঝছো?
ওই বস্তা থাকে অস্থি বস্তি কেমন একটা ই থাকে, ওনারা যদি নিয়ে যায় মানুষে দেখলে কি করবে? মানুষের থুতু মারবে। এই বুড়া বেড়ি, বুড়া বেড়ি মরেও না। আমি দেখছি ভালো মানুষ দুনিয়াতে মরে যায়, কিন্তু শয়তান শয়তান মরে না। তোর দাদি এত শয়তান মরে না, আমার ভালো দাদিরা মরে গেছে, কিন্তু তোর দাদি মরে না।
আমার আব্বু বিদেশ যাওয়ার সময় তোমার কি বলছিল? হ্যাঁ, আমার দাদিকে তোমাকে দেখার জন্য বলছিল, তুমি এগুলো করছো?
তোর দাদিরা দেখে রাখে নাকি না দেখা? এই মাত্র তো দেখলাম, এই যে দেখতেছি যারা।
তোমাকে এই দেখা বলি নাই, বুঝতে পারছো?
তাহলে আর কি কোলে তুলে নাচবো আমি বুড়া কালে?
বেশি কথা কও, এত কথা বলো কিসের জন্য? হ্যাঁ, যেহেতু কটকট করবা তাহলে আমার ডাকছো কি লিগা? আমার আব্বাই যেদিন বিদেশ গেছে সেই দিন আমার আব্বাই তোমার কাছে আমার দাদির সব দায়িত্ব দিয়া গেছে। তুমি কোন দায়িত্বটা পালন করছো বলো তো আমার একটু?
পালন করতেছি না, ওনারা খাওয়াই দাওয়াই রাখতেছি এই বাসায়।
সেইটাকে দায়িত্ব বলে না, বুঝছো নাই? আর তুমি যে আমার কথায় কথায় বলো না যে তোরে কোনো শিক্ষা দিয়ে আমি মানুষ করতে পারি নাই, আসল কথা কি তোমার বাপ তোমারে কোনো শিক্ষা দিতে পারে নাই।
সবাই বুড়ির কান পড়া, এই বুড়ি সারাদিন আমার মায়ের কান পড়া দিতে দিতে আমার মায়ের নষ্ট বানায় ফেলাইছে। আমার মায়ের আগে কত ভালো ছিল। এই বুড়ি কথা কস না কি লেগা? বুড়ি, বুড়ির ঘরে বুড়ি শয়তান একটা।
কি রাইলো রে? দেখে যা কে রাইছে দেখে।
পারুম না।
পারবি কেমনে? গোষ্ঠীর মতো হইছস না? তেজালা একটা, হ্যাঁ, দাদির মতো শয়তান, একদম শয়তানের মতো হইছে। অশান্তিতে বাঁচি না। এখন আবার কি হলো? ঘরটার ভিতর জ্বালা যন্ত্রণা।
আমি আইছি কখন থেকে, আমি রাস্তার মধ্যে একটা ঘন্টা দাঁড়ায় আছি, তোর মাইয়ার কোনো খবর নাই।
কি হইছে? খবর থাকবো কেমনে? তুই কি জানোস না তোর বোন কি তেরা তেরা? উনি এখন বাহিরে যাচ্ছে, ওনার দাদির না নিলে উনি যাবে না। ওনার দাদির আমি কেমনে নি? বিড়ি হানে, ছ্যাপ হানে, কপ হানে, থুম হানে ফালাইয়া ঘরটার যে করছে, আর শরীরটা যে গন্ধের গন্ধ কয়, ওনার নিমুকি লেগে ওনার যদি নিয়ে এই মান সম্মান কেমন থাকবে? আব্বা এত বড় একটা পার্টি রাখছে, বলছি যা তুই রেডি হয়ে না যাইবো না, দাদির এই রা হই, আমি তো দাদির কোনো দায়িত্ব পালন করি না, ওর বাবা সব দায়িত্ব আমার উপরে দিয়ে গেছে, মানে দুর্নার কথা শুরু করছে।
এত কথা কইছে তোরে,
হ্যাঁ
তে কমু না, কি কইবো আমারে, কি
আর তুই কিছু?
পুরো ঝগড়াটা সব দাদি যেরকম বয়স্ক ঝগড়াটা ছিল, বয়স্ক তো আমি সংসার করতেই পারি না বাপের লাগে, সারাদিন যাই বাপের বাড়ি রইছি।
কইবো? হ্যাঁ
আচ্ছা তোর মার লগে তর্ক করস কেন তো?
তো কমু না, তোমার মার যেমন মুখ চলে তেমন তোমারও মুখ চলে, বুঝো নাই?
আর তোর মুখ কি ওই শুধু দাদির মতো, বাবা দাদির যে সোফা একবার শুনালে বন্ধ না, ঠিক এমন হয়ে একটা কেমন দাদির এটা পাইলি? আমি তোর জন্ম দিছি, আমার এক অংশ না পাই সব দাদির মতো হইছে। আর কি করে জানো বুড়ি ডাইকে নাই, ডাইকে নিয়ে সারাদিন কান পড়তে থাকে, তোমার মা এই ইয়া, তোমার মা ওই ইয়া, তোমার মা ভালো না, তোমার বাপেরে তাবিজ করছে, তোমার বাপেরে দেখতে পারে না, আমারে দেখতে পারে না, তোমার ফুপুরে দেখতে পারে না, তোমার চাচারে দেখতে পারে না, সারাদিন কান পড়া দেয়।
শোনো, এই যে তুমি যে এতটি কথা কইলে না, আর তুমি কি কইলা যে তোমার মতো আমি ওই নাই কা, তোমার এক ভাগও যদি আমি পাইতাম না, তোমার সাত কপালের ভাগ্য, তোমার মতো হইলে আছে না, এতদিনে তোমার ঘাটটা ধরে আমি এই বাস থেকে তোমার বের করে দিতাম।
হনসাস হনসাস কত মানে কথা একটুখানি মাইয়া নাক টিপ দিলে এখন দুধ পারে, কেন শিখাইছে? বুড়ি শিখাইছে। আর বুড়ির একটা মাইয়া আছে না, শয়তান মাইয়ারা সারাদিন ফোন দেয়, মা কি করো, মা কি করো, মামা মারায়, মামা মারায়, কান পড়া দেয়।
আজকের থেকে তোর দাদের ঘর যাওয়া বন্ধ,
কি লেগে আমার দাদির ঘরে যাওয়া বন্ধ? আর কেঠায় বন্ধ করবো আমার দাদি?
আমি বন্ধ করবো।
তুই বন্ধ করবি আমার দাদির কাছে যাওয়া?
তুই আমার তুই কইছস, তোর এত বড় সাহস।
তুই আমার থাপ্পড় মারছিস, তোর তো সাহস কম না।
সেরি এ হ্যাঁ তোর খালার গায়ে হাত দিছস, আমার বোনের আমি একটা ফুলের টাকা পর্যন্ত দিই না পর্যন্ত, তুই আমার গায়ে হাত তুললি কি লেগা?
দেখছস আপা কি করছে?
কি রে তুই আমার গায়ে হাত তুললি? হ্যাঁ তোর সাহস তো কম না।
আমার সাহসের না কোনো কিছুই দেখো না এখন পর্যন্ত। আমি তোমারে সাফ সাফ একটা কথা কয়ে দিতাছি, আমার দাদিকে নিয়ে একটা কথা তোমরা কেউ বলবা না, আর যদি বলো না নেক্সট টাইম আমার থেকে খারাপ আর কেউ হইব না।
শুনছস? শুনছস মুখের কথা শুনছস? মার গায়ে হাত তুলে, যে মায়ের জন্ম দিছে 10 মাস যে পেটে লইছে, ওই বুড়ির কথা শুন না আমার গায়ে হাত তুলে।
এই বুড়ির ঘরে বুড়ির ঘর তো বাই করো।
আয় এখনই বের কর।
এই যে শুনেন, কই যাইতাছেন?
দেখছো দেখছো
এত বড় সাহস দেয়া দিছো তোমার মাইয়ার তুমি,
এই খবরদার,
মানে নির্ঘাতে তোমার মাইয়া তাবিজ করছে। তোমার মাইয়া না হলে তো আমার থাপ্পড় দিতে এত বড় সাহস হয়ে পড়ছে, তাবিজ করছে ওই বুড়ির ঘর বুড়ি।
ঠিকই কইছ, ওই বুড়ি তাবিজ করছে।
বাই করো বুড়ি রে।
শুনো, আমি তোমাদেরকে এই যে শুনো,
আবার কোন মরাটা আইছে?
দেখে যা,
পারো না,
যা
তুই দেখে
আমি পারুম না, যাব না।
যা।
কোনো কথা শুনে না, একদম বেয়াদব হইছে, ফুপুটার মতো হইছে বেয়াদব। কেডা আইলো? আরে খুলি, সারাদিন এক একজন এক একজন আইতেই থাকে।
ও
তুমি ভাইয়া হঠাৎ হঠাৎ তুমি তুমি আইছো? আমি তোমারে আইতে কই নাই, আমরাই যাইতেছিলাম।
তুই এনে কি চাস?
ও আইছে আমারে নিতে নিতে।
গিরিঙ্গি লাগাইতে আইছে।
তোমারে তুমি আইছো?
এই
তুই এনে কি চাস?
আমি আইছি বোনের লোক
কি লিখাইছো?
আমার আমার না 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 কি
পেস্ট লাগাইতে আইছো? পেস্ট করো। হ্যাঁ বেয়াদব,
প্যাঁচ লাগে দেখেনি ভাইয়া।
আবার কথা কস, পেস্ট লাগাইতে আস নাই তুই? তোর আমি কইছি না এই বাড়িতে আসবি না তুই? কতদিন বলছি?
আমার বোন আছে না?
বোন মইরা গেছে গা বলছিলাম, তাহলে তুই কেন আসলি এখানে?
হ আইছি বোনের লোকে দেখা করবো।
ওরে বাবা রে, বোনের লোকে দেখা করতে বাড়িতে অনুষ্ঠান, তুমি এই জায়গায় এসো, বোনের লোকে পেস দুস করবা, তারপরে পেস দুস লই বাড়িতে যাইবা।
প্যাঁচ প্যাঁচ গোসল লাগে আহি নাই তো।
তোমাকে আমি চিনি না, তোমরা তোমার বোন, ছোটবেলার থেকে তোমাকে তো মানুষ করছি, বুঝি না তোমরা কে কে কি পদের। তুমি একরকম, তুমি একরকম।
তুমি আইছো কে?
তুই কথা কইস না, তোরা আইসি যে জুতা দা বাইরেইতে আমি।
কে?
তোমার কেউ কি আনছে ফোন দিয়া?
হ্যাঁ মনে ওই ওই দেখছো
আমি ফোন দিছি।
ফোন দিছিস কেন?
দিছে কি হইছে?
আর কেন ফোন দিতে কইছ?
দিছে কি হইছে? তুই গায়ে তুলস কে মাইয়ার?
তা তুলবো না?
আবার কথা কস, আবার কথা কস, তোর মাইয়ার গায়ে
আমার মাইয়ের গায়ে আমি হাত তুলি।
ফোন দিতে কইছে কেনা?
তো কিন্তু মারবো, কিন্তু আমি কথা বলবি না,
দেখতেছো ডাক্তার কেমনে মারতেছে?
মারবই। তোরা যেই বাসায় ওই তোর মাইয়া তোর রাখছে, তোর কপালের ভাগ্য। তোর জামাই আমারে ফোন দিছে, তোর জামাই বিদেশ থেকে ফোন দিছে, আমারে কইছে ভাইয়া আপনি যাইয়া আপনার বোন,
কি কি ওর মাইরে বার করে দিতে?
হ্যাঁ মনে এটাই কইছে।
আমার আব্বু বলছে যে আমার আম্মুকে বাসা থেকে বের করে দিতে।
এইটা
হ্যাঁ আমার এই জন্য পাঠাইছে, আমি বাসার সমস্ত কাজ ফালাই এখানে দৌড়ে আইছি।
আমি কি লেগে যাবো ওই বাসার থেকে? আমার তো কোনো সমস্যা নেই।
সমস্যা আছে বিধাই বলছে, বুঝো নাই?
তুই চুপ থাক।
তুমি কি মনে করছো যে আমি কিছু বলি নাই আমার আব্বুরে? সব কিছু ভিডিও করে আমি আমার আব্বুরে পাঠাইছি। আমার আব্বু বলছে যে তুমি যদি না শুধরাও না, আমার আব্বু তোমাকে ডিভোর্স দিয়া দিবে।
তোর জামাই মানে তোর দুলাভাই যে বিদেশ গেছে, আমারে ভিডিও পাঠাইছে, একটা ভিডিও ফুটেজ পাঠাইছে। এই ভিডিও ফুটেজটা আমি দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে গা। তুই তোর শাশুড়ির গায়ে হাত তুলস, তুই তোর শাশুড়ির বাথরুমের ভিতরে ধাক্কা দা ফালাস,
না বিড়ি বাথরুম করে ঘাটের উপরে বিছানা এটি বসে করবো কেনা?
তুই তোর শাশুড়িরে ভাত খাওয়াই দাস হাতে পলিথিন পেঁচাইয়া।
তো বলতে পারতাম না, এমন করে খয়ন জিপা আমার ঢুকাই দেওয়ার লাগে।
আহা, তুই কোনোদিন বয়স হইব না তোর, তুই বুড়ো হবি না।
না না
আমার লজ্জা লাগে তোরা আমার বোন, তোকে মতো বোন পাইয়া আমি আসলে লজ্জিত। আল্লাহ যে কিল্লিগা তোকে মতো দুইটা বোন আমার দিছে।
আমরা অনেক ভালো, আমরা কি খারাপ নাকি?
হ্যাঁ
বাইরের মানুষজন বলে আমরা অনেক ভালো।
হ্যাঁ, তোরা ওই যে কি জানো গোবরে পদ্ম ফুল তোরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটাই এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, লজ্জা লাগে না? হ হ করস।
কে?
গেল তো লাগবো কে?
লজ্জা নাই তোকে ভিতরে? হ্যাঁ, এই যে বয়স্ক মহিলা, ওনার সন্তানটারে উনি কত বড় করছে, ছোটবেলার থেকে লালন পালন করছে, খাওয়াই দাওয়া, পড়াশোনা করেছে, সুশিক্ষায় শিক্ষিত করছে, বিদেশে পর্যন্ত পাঠাই দিছে। তুই 2 টাকা দিছস?
আমি কি জন্ম দিছি নাকি?
এই তো তুমি জন্ম দেও নাই। তোমার মাইয়ের জন্য তোমার যেমন ওই যে জলে ভিতরে, ওই মহিলারও না ওই ছেলের জন্য জলে। ওই মহিলা বিদেশে যাওয়ার সময় তোরে কি কইছে?
কি কইছে? ওনার দায়িত্ব পালন করতে, ওনার দায়িত্ব পালন করি না, ওনারা খাওয়াই দিই, ওনারা রাখতাছি, ওনারা থাকতাছি, ওনারা সবকিছু করতাছি না।
এটার কি দায়িত্ব বলে? দায়িত্ব কাকে বলে বল?
তুমি আইছো জ্ঞান দিতে।
দায়িত্ব কাকে বলে?
কাকে বলে?
হ্যাঁ, এই যে তুই তোর মাইয়ার প্রতি, এই যে মাইয়ারে রাখতাছস, খাওয়াইতাছস, পালতাছস, বড় করতাছস, পড়াশোনা করাইতাছস, সুশিক্ষায় শিক্ষিত করে, তোর আশা কি? ভবিষ্যতে মেয়েটারে ডাক্তার বানাবি, ডাক্তার বানায় ভালো একটা ছেলের কাছে বিয়ে দিবি, এটাই তো চাওয়া পাওয়া। হ্যাঁ, কি
কি কি কইবো? একাল গোষ্ঠীর মতো হইছে আমার নাই বলে আমি মানি না ওটারে।
ও ওর গোষ্ঠীর মতো হইলো ভালো হইছে, অনেক ভালো মেয়ে। আর তুই তুই যারা জন্ম দিছিস আমার বিশ্বাসই হয় না তোর পেটের থেকে যে এরকম একটা ভালো মেয়ে বেরিব, এটা আমার বিশ্বাসই হয় নাই।
আমার বিশ্বাস হয় না, এটা তো আমার বাড়িতে বেরিয়েছে।
কিন্তু আমি না গর্ব করি আমার বাগ্নি হিসাবে যে এরকম একটা জঘন্য মহিলার পেটে এরকম একটা ভালো একটা মেয়ে হয়েছে।
তো তুমি লয়ে যাও, তোমার পয়সা নিয়ে রাখো।
তোমার জামাই আমার বইলা দিছে, ভাইজান আপনার বোনের আপনি বইলা দিবেন, 1 মাস সময় দিলাম, 1 মাসের ভিতরে আমার মায়ের সেবা যত্ন ও যেইভাবে পারে সেভাবে করবো, আমার মা যাতে কোনো কষ্ট পায় না।
ঠিক আছে, আমি একটা কাজের লোক রেখে এলাম।
কইছে আমার মেয়ে ভিডিও করব আর ওর মা কাজ করব। আমার মেয়ে যদি সুন্দর করে যদি বলে আব্বা আমার আম্মা ভালো হয়ে গেছে, তাহলে আপনার বোনের রাখুন, নাহলে আপনার বোনের তালাক দিয়ে দেবো। আর তুই কি করবি?
আমি সংসার করবো না, আমি জামু গা চললা।
তো যাও গা।
তো তোমার আটকাস কেন?
তো তুমি ভিতরে যাবা কিসের জন্য?
কাম চুপড়াবো না।
কোনো কিচ্ছু নিতে পারবা না, সব কিছু কিনা আমার আব্বুর টাকায়। একটা ওই যে সুতা পর্যন্ত আছে না, সুতাটাও নিতে পারবা না।
আমি আব্বার দ্বারা যাবো, আব্বার লাগা দিয়ে থাকবো।
চুপ থাক, আমি যেরকম এটাই, তোর আব্বার কাছে যায় লাভ নাই। আর শোন, চুপ, তুই নিজেও তো সংসার করতে পারলি না, তোর বয়স তো বেশি না, অল্প বয়সে প্রেম করলি, প্রেম কইয়া বিয়া করলি, বিয়া কইরা সংসার বেশি দিন করতে পারলি না।
আব্বা আমার যাইতে কইছে। ভাইয়া আমার দাদা ওরা কিন্তু কিছু কইও না, ও ছোট মানুষ,
ধরো দুতলায় পড়বো না, যত নষ্টের মূল তৈল ওটাই।
ছোট মানুষ, ও ছোট মানুষ,
এই লাগে সংসার করতে পারে না, বুঝে না সংসারের স্বভাব।
হ্যাঁ বোঝে না, তলে তলে তো দুধ খাওয়াই দিছে বেটারে, দুধ খাওয়াইছে দেখে তো আজকে যে বিয়া বইছে, বিয়া বইয়া সংসার দুই দিনও করতে পারলো না। সংসারে কি তবে সংসারে কোনো ভেজাল ছিল? হ্যাঁ
আসিল না হাউড়িটা আসিল, ওর খবর আসিল। সারাদিন খালি আমার ফরমাস করতে তোরে না রে বিনা।
তাহলে
করবো না একবার থাপড়া মুদেরা।
ও কাম করবো কি দাসি বান্দি নাকি?
তোর কাছ থেকে ওই তালিম নিয়ে গেছে, হ্যাঁ না তুই ওর কাছ থেকে তালিম নিছ?
আমাকে বাড়ি 10-5টা কাজের লোক আর যাই বলে কাজের লোকের কাজ করবো।
এই ওই যে প্রেসিডেন্ট আছে না, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আছিল না, ডোনাল্ড ট্রাম্প, ওনার মাইয়ারাও না বিয়ে দিছে আরেক জায়গায়।
তোদের কি সব কাম করে নাকি?
হ্যাঁ, ওনার মেয়েও না ওই শ্বশুর বাড়িতে যায় কাজ করে, সেবা যত্ন করে।
কইছে তোমারে।
দেখাইছে।
ডোনাল্ড ট্রাম্পের ম্যানেজার।
তোরা কি মানুষ হবি? মানুষ হবি?
এত কথা বাদ মামা, আমার সব সব কথা, আমার দাদির যদি কেউ না দেখতে পারে না, তাদেরকে আমি এই বাসায় এক সেকেন্ডও রাখবো না। যেটা হোক তুমি কিংবা আমার মা কিংবা হোক আমার খালা।
এক কাজ কর, তোর মা রে আর তোর খালারে গেড়ি ধরে বাই করে দে। আমি আব্বার সাথে কথা বইলে আইছি, ওই আমাকে বাড়ি তো জায়গা নাই।
বেরো, সোজা বের হবা নাকি ঘাটটা ধরে তারপর বাসতে বের করবো?
যা, বের বেরো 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 বেরো।
ডাইরেক্ট থানায় যাবো, যাই গিয়া
থানায় কে? তুই এই যে মনে কর আমেরিকা আছে না, আমেরিকার থানায় যা, যা,
এইবার তোর বাপের নামে মামলা করবো, তোর দাদির নামে মামলা করবো,
আমার কাছে ভিডিও
আরে যা,
14 গোষ্ঠীর
আছে।
তোমার নামে মামলা করবো ভাইয়া।
নামে মামলা হইব,
এলো যা বাইরে।
14 গোষ্ঠীর নামে।
খালি আমার আব্বার নামে করবো না, আমার আব্বাই ভালো।
তুই যা খুশি তা কর, তোর যতটুকু দৌড়ানোর জায়গা আছে তুই অতটুকু যায় দৌড়া, এরপরে আমি ওর পাশে আছি, যা।
তোরে ছেড়ে আমি দেখে খেলাম, তুই যে আমার মাইয়া এটা বলে কোনো পরিচয়।
যাইতাছি।
চলো ভিতরে চলো, দাদিকে দেখা যাও। আর দাদিকে হসপিটালে নিয়ে যেতে হইব, দাদির অবস্থা বেশি ভালো না।
কত বড় খারাপ মহিলা ও, শাশুড়ি অসুস্থ, শাশুড়ি লড়তে পারে না, উঠতে পারে না, খাইতে পারে না, খাওয়াই দিতে হয়, বাথরুমে নিয়ে যেতে হয়, সেই মহিলারে ঘরের ভিতরে একা রাইখা ওনারা ডং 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 করে বাইরে যেতেছে গা। কত আনন্দ, মনের ভিতরে কত ফুর্তি।
তোমার আব্বাও আছে, জানেন আমার দাদি অসুস্থ, এর মধ্যে এত বড় পার্টিটা দেওয়ার দরকার কি?
সমস্যা নেই, ওই বাড়িতে জায়গা নেই। তোর নানার আমি এখন ফোন দিয়া কইতাছি এই দুটা জনে বাড়ির থেকে বাইক করে দেয়, আর যে বাড়ির থেকে বাইক না করে দেয় না, আমি এই বাড়ির থেকে আলাদা হয়ে যাবো। তোর মামি রইলে চল, তোর দাদিরে দেখি।